পৃথিবীর সূচনা লগ্ন থেকে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমিনে আগমনের মধ্য দিয়ে ধারাবাহিকভাবে জমিনের মধ্যে মানুষ আগমন করেছেন, নবী পয়গম্বরও আগমন করেছেন। সে আগমনের মধ্য দিয়ে একটি ধারাবাহিকতা রয়েছে। সব মানুষ আল্লাহ চাইলে একবারেও পাঠাতে পারতেন, একবারে নির্ধারিত সময় দিয়ে একবারই কিয়ামত দিয়ে নিয়ে যেতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এই যে এক একটি শ্রেণীতে এক এক সময় এক এক শ্রেণী এক এক জেনারেশনকে এই জমিনের মধ্যে পাঠাবার উদ্দেশ্য আছে না নাই? বিশেষ করে দেখবেন প্রতিষ্ঠানের মধ্যে যারা উপরের ব্যাচে যারা পরীক্ষা দেয়, এদের থেকে নিচের ব্যাচ যারা থাকে তারা শিক্ষা গ্রহণ করে। সব ছাত্রকে একত্রে পড়া শুরু করে একত্রেও পরীক্ষা হতে পারত, কিন্তু এখানে বয়সের সীমাবদ্ধতা, যোগ্যতা সীমাবদ্ধতার ভিত্তিতে কেউ বা উপরের ক্লাসে, কেউ বা নিচের ক্লাসে, এর মধ্য দিয়ে যারা আগে প্রতিষ্ঠান থেকে পরীক্ষা দিয়ে বের হয়ে যায় তাদের রেজাল্ট খারাপ হোক অথবা ভালো হোক, এর দ্বারা এর পরবর্তীতে যারা পরীক্ষা দিবেন তারা নিজেদেরকে প্রস্তুত করতে পারেন, তারা নিজেদেরকে সেখান থেকে শিক্ষা গ্রহণ অর্জন করতে পারেন। যেমনিভাবে শিক্ষকরা অনেক সময় বলে, তোমাদের আগে যারা পরীক্ষা দিয়েছেন তারা এরকম ভালো রেজাল্ট করেছেন, কাজে তোমাদেরকেও ভালো রেজাল্ট করতে হবে। আবার খারাপ রেজাল্টও যদি হয় তার দ্বারাও তাদেরকে নসিহত করা হয়, তোমাদের আগে যারা চলে গেছেন তারা খারাপ রেজাল্ট করছেন, কাজে তোমরাও সেই পথে হাঁটিও না, তোমাদেরকে ভালো রেজাল্ট করতে হবে। ঠিক আল্লাহ ধারাবাহিকতা যে জমিনের মধ্যে রেখেছেন মানুষ জমিনে আগমনের, এর মূল উদ্দেশ্য হলো কেউ আসবে, কেউ থাকবে, কেউ চলে যাবে, কেউ আবার পরে পিছনে আসবে। এর দ্বারা তার আগে যিনি চলে যাচ্ছেন তার থেকে শিক্ষা গ্রহণ করবে। যারা ভালো গেছেন তাদের থেকেও শিক্ষার সুযোগ আছে না নাই? আবার যারা খারাপ কাজ করে গেছেন তাদের থেকেও শিক্ষার সুযোগ আছে। এই জন্য আমরা আবু জাহেল থেকেও নসিহত গ্রহণ করি, আবার আবু বকর থেকেও নসিহত গ্রহণ করি। বলবেন এটা কেমন? এর মূল কারণ হলো আবু জাহেল ভালো কাজ করছে না খারাপ কাজ করছে?
সবাই বলেন নাই, খারাপ কাজ করছে না? তাহলে এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, সে খারাপ কাজ করছে, তার পরিণতি কি হয়েছে? ফেরাউন খারাপ কাজ করেছে, তার পরিণতি কি হয়েছে? নমরুদ খারাপ কাজ করেছে, তার পরিণতি কি হয়েছে? তাহলে সে খারাপ কাজ করে যেই বিপদের সম্মুখীন হয়েছে, আমি সেই কাজটা করতে পারি না। শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আবার আবু বকর থেকেও শিক্ষা নেওয়ার ব্যবস্থা আছে। আবু বকর ভালো রাস্তায় চলার কারণে তিনি আশারায় মুবাশশারা দশজন জান্নাতে টিকিট প্রাপ্ত সাহাবীদের মধ্যে এক নম্বর। তাহলে তিনি যে ভালো কাজগুলো করেছেন, ওই কাজগুলো যদি আমিও আঞ্জাম দিতে পারি, তাহলে সেই ফজিলত রসুলের খাঁটি উম্মত, আল্লাহর খাঁটি গোলাম আমি নিজেকেও বানায় নিতে পারবো। তো সেই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা নবী পয়গম্বরদেরকেও পাঠিয়েছেন, যুগে যুগে মানুষকেও পাঠিয়েছেন, কিতাবও পাঠিয়েছেন।